যে হত্যাকাণ্ড কাঁপিয়ে দিয়েছে দেশকে, যে হত্যাকাণ্ড কথা হারিয়ে দিয়েছে মানুষের মুখ থেকে, সেই হত্যাকাণ্ডে শহীদ হওয়া পরিবারের সাথে দেখা করলেন জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহবুব মাদানি। রাজস্থানের দুই যুবক জুনায়েদ ও নাসিরকে নির্মমভাবে হত্যা ও পুড়িয়ে মারার ঘটনায় গভীর উদ্বেগ ও দুঃখ প্রকাশ করেছেন। এর পাশাপাশি এটিকে অমানবিক এবং সন্ত্রাসের মতো ঘটনা বলে অভিযুক্তদের বিরুদ্ধে ইউএপিএর অধীনে মামলা নথিভুক্ত করার জন্য কেন্দ্রীয় ও হরিয়ানা সরকারের কাছে দাবি জানিয়েছেন। মাওলানা মাহবুব মাদানি বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ব্যক্তি দুটি শব্দ উচ্চারণ করলে তার বিরুদ্ধে সন্ত্রাসের মামলা করা হয়। এখানে দুইজনকে পুড়িয়ে হত্যা করা হলেও অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ আরোপ করে বলা হয়েছে, এই ঘটনার মধ্য দিয়ে সরকারের বিরূপ মনোভাব প্রকাশ করে। মাওলানা মাদানি বলেন, এ ধরনের নিষ্ঠুর, হৃদয়হীন ও জঘন্য কাজ কোনো সভ্য সমাজে, বিশেষ করে ভারতের মতো একটি মহান গণতান্ত্রিক দেশে বরদাস্ত করা যায় না। সংবিধান ও আইন শৃঙ্খলার জন্য দায়ী সকল নির্বাচিত সরকারের দায়িত্ব এটি রোধ করা এবং এ বিষয়ে অবশ্যই একটি ব্যাপক শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, কারণ সুপ্রিম কোর্ট নিজেই সমস্ত সরকারকে নির্দেশ দিয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয় যে এর আগে আকবর খান, জুনায়েদ খান, রকবর খান, উমর আফরাজুল প্রমুখ একই হরিয়ানা ও রাজস্থানের জমিতে মব লিঞ্চিং এর শিকার। এই গোরক্ষক ও সন্ত্রাসীরা শুধু সমর্থিতই নয়, উৎসাহিত ও সুরক্ষিত। এমতাবস্থায় মাওলানা মাদানি ভারত সরকারের কাছে একটি চিঠি লিখেছেন। উপরোক্ত ঘটনা দোষীদের বিচারের আওতায় আনা এবং তাদের বিরুদ্ধে কঠোরতম মামলা দায়েরের দাবি জানিয়েছেন। পাশাপাশি এই ঘটনায় দোষী পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। পুরো বিষয়টি বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত। এর পাশাপাশি নিহতদের পরিবারকে পুনর্বাসনের জন্য যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে এবং পরিবারের একজনকে সরকারি চাকরি দিতে হবে। জমিয়তে উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক মাওলানা হাকিমুদ্দিন কাসমির নেতৃত্বে জমিয়তের একটি প্রতিনিধি দল মৌজা ঘাট, মিকা জেলা ভরতপুর পরিদর্শন করেন। সেখানে তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করেন এবং সম্ভাব্য সব ধরনের বিচারের আশ্বাস দেন। মাওলানা হাকিমুদ্দিন কাসমি গ্রামের সাধারণ মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং ধৈর্য ও সংযম বজায় রাখার আহ্বান জানান। জমিয়ত উলামা জেলা মেওয়াত এতিম ছেলে মেয়েদের শিক্ষা ও প্রশিক্ষণের সম্পূর্ণ দায়িত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। মাওলানা হাকিমুদ্দিন কাসমি জানান, জুনায়েতের 6 নিষ্প্রাপ সন্তান রয়েছে। এছাড়াও তার ভাইয়ের সংসারে 7 সন্তান রয়েছে। ভাইয়ের মানসিক অবস্থা খুব একটা ভালো না। এসব দেখাশোনার দায়িত্ব জুনায়েদের। এই ঘটনার পর এত বড় পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। এখন এটি তাদের অব্যাহত রক্ষণাবেক্ষণের বিষয়, সেজন্য সমাজসেবীদের তাদের সাহায্যে এগিয়ে আসা উচিত।
ঘটকপুকুরের বৈদ্য অটোমোবাইলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের গাড়ি। এখানে বিভিন্ন কোম্পানির তিন চাকা, চার চাকা ও ছয় চাকার গাড়ি নগদ ও সহজ কিস্তিতে পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘটকপুকুর নলমুড়ির মধ্যস্থল, বাসন্তী হাইওয়ে রোড। বিস্তারিত জানতে ফোন করুন 9153911795 অথবা 9836491180।